কন্যা সুবহানাল্লাহ। ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খাইরা ইয়ারা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জাররা পরিমাণ, জাররা বুঝেন? জাররা বুঝেন? টিনের ঘর ঘর কারে কারে আছে একটু হাত উঠান তো দেখি। টিনের ঘর, টিনের ঘর যারে যারে আছে তারা হাত উঠান। সাদার ঘর না, টিনের ঘর। বাহ, আপনারা খুব সুখী মানুষ, সুবহানাল্লাহ বলেন, হাত নামান। মা বোনেরা, টিনের ঘরে সুখ বেশি, আপনারা জানেন? মানুষ বলে তো ফিলাট, ফিলাটে কোনো সুখ নাই, টিনের ঘরে সুখ আছে। যেরকম সুবহানাল্লাহ। মা বোনেরা আমার দিকে লক্ষ্য করেন, দেখেন টিনের ঘরের ভিতরে ছিদ্র থাকে না? ছিদ্র দেখেছেন? ওই ছিদ্রর কাছে যাবেন কবে? শীতের ভিতর কোনো জায়গায় কিন্তু কিছু দেখা যায় না, দেখা যায়? ওই ছিদ্রর কাছে গেলে ছোট্ট ছোট্ট ধুলো কোনাগুলোই উঠতে থাকে, দেখেছেন? উঠতে উঠতে থাকে, দেখেছেন? ওকে বলে যাবে। মা বোনেরা, যারা বোঝান হয় ওটাই। ওই ওই ছিদ্রর কাছে গেলে কোনো জায়গায় কিন্তু দেখা যায় না, ওই ছিদ্রর কাছে ছোট্ট ছোট্ট যার্রা যার্রা ধুলি কোনাগুলি দেখা যায়। ওই কোনা, ওই যার্রা কোনার মতো যদি নেকি থাকে আল্লাহ তাকেও জান্নাত দিবে। যেরকম সুবহানাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মান হাযাল্লাযী হুয়া জুনদুল লাকুম ইয়ানসুরুকুম মিন দুনির রহমান ইন্নিল কাফিরুনা ইল্লা গুরুর। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু ব্যতীত তোমাদেরকে কোনো সৈন্যবাহিনী আছে? তোমাদের কাছে আমার আল্লাহ বিনে কেউ সৈন্যবাহিনী আছে? যারা বলছেন তারে নাই, আর যারা বলছেন না তারে আছে। সবাই বলেন, আমার আল্লাহ বিনে কোনো সৈন্যবাহিনী আছে? মা বোনেরা দিন খেয়াল করে শুনুন, যারা তোমাদের সাহায্য করবে তাদেরকে ডাকি নিয়ে এসে সাহায্য করো। কে তোমাদের সাহায্য করবে? আমার আল্লাহ ছাড়া কেউ সাহায্যকারীর আছে? মা বোনেরা গো, তোমাদের দল কে ছিল? তোমাদের দল ছিল আওয়ামী লীগ না বিএনপি? কে দল ছিল? হ্যাঁ মা বোনেরা, আমরা ইসলামের প্রতি, আমরা ইসলামের পাগল। আমরা কিসের পাগল? আমরা ইসলামের। যারা বলছেন তারা বুঝি পাগল, আর যারা বলছেন না তারা বুঝি আহ আমি বলতে পারছি না। ওদারাদি মা বোনেরা, আমরা কিসের পাগল?
আল্লাহর পাগল, ইসলামের পাগল।
আমরা ইসলামের। ইসলাম মানে কি? ইসলাম মানে শান্তি। ইসলাম মানে আহ আমার দিকে নজর নাই, কোন দিকে নজর আল্লাহ জানে। এই বৃষ্টি আসতেছে, চলে যাব, বাদ যাব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমাদের সৈন্য ছিল, ছিল কি ছিল না? মা বোনেরা গো, আমরা ইসলামের দলের লোক, ইসলাম নিয়ে সৈন্য বানাইব। সাহায্য করবেন? করবেন আমাকে সাহায্য?
আরে বোকারে, কিছুই জানে না। আল্লাহর বান্দারা কানে লাগাও, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, যারাই আমার পথ ছেড়ে চলে গেছিল, নামাজ পড়ো নয়, পর্দা করো নয়, আল্লাহ রাসূলকে মহব্বত করো নয়, আজকে তোমাদের তাদের ডেকে নিয়ে আসো তোমরা, উনারা তোমাদের সাহায্য করবে, করবে নাকি?
করবে না,
তুমি যে নামাজ নামাজের কথা বললে তোমার গায়ে রোম সেরে যায়, নামাজের কথা বললে যে তোমার ষোলো ডিগ্রি জ্বর গায়ে আসে, তাহলে তোমাকে সাহায্য করবে কে? ওই বেদামি বেনামাজি দলেরা সাহায্য করবে না? আল্লাহর বান্দারা তাহারা সাহায্য করবে না। খেয়াল করে শুনুন, অবিশ্বাসীরা তোমরা বিভ্রান্তির ভিতরে আছো, কেমন করে বিভ্রান্তির ভিতরে যাও? আমার আল্লাহকে বিশ্বাস করো, আমার আল্লাহকে বিশ্বাস করো, তারপরে কেন বিভ্রান্তির ভিতরে যাও? কেমন করে বেনামাজির খাতায় নাম দাও, কেমন করে মিথ্যা কথা মুখ দিয়া বলো, কেমন করে চুরি চগল খুরি গিবদনায় পাপ ছাড়া কাজ করো? তোমার কি আল্লাহর ভয় লাগে না? তোমার কি জাহান্নামের ভয় লাগে না? তোমার কি সাপ বিচ্ছুর ভয় লাগে না? তোমার কি অন্ধকার কবরের ভয় লাগে না? তোমার সাথে তোমার বেটা কবরে যাবে, তোমার সাথে তোমার বিটি কবরে যাবে, তোমার সাথে তোমার প্রাণপ্রিয় ভালোবাসা স্বামী কবরে যাবে, তোমার জন্য কবরের বিদ্যুৎ দেওয়া হইবে, তোমার জন্য ফ্যান চালু করা হবে, তাই না? তার জন্য নামাজ ছেড়ে দিয়েছো। মা বোনেরা গো, তোমার সাথে কিছুই নাই। যখন তুমি মায়ের পেটে থেকে এসেছিলে, ঘাতেও কোনো গুণা ছিল না, জীবনেও কোনো গুণা ছিল না। ছোট্ট দুনিয়ার লোভে পড়ে, শয়তানে ঢুকাই পড়ে জীবনটা বরবাদ করে দিয়েছো। জীবনে কত গুণা আর গুণা, মা বোনেরা গুণাতে ডুবে গিয়েছি। এই গুণাগুলি খেও করার জন্য কে আছে? আউরা মামিন সবাই মিলে নামাজের পথে, আউরা মামিন সবাই মিলে নামাজের পথে, নামাজ ছাড়া নাই রে শান্তি ওই না কবরে, নামাজ ছাড়া নাই রে শান্তি ওই না কবরে। আউরা মামিন সবাই মিলে কোরআনের পথে, আউরা মামিন সবাই মিলে কোরআনের পথে, কোরআন ছাড়া নাই রে শান্তি ওই না কবরে, কোরআন ছাড়া নাই রে শান্তি ওই না কবরে। আউরা মামিন সবাই মিলে পর্দা করিতে, আউরা মামিন সবাই মিলে পর্দা করিতে, পর্দা ছাড়া নাই রে শান্তি ওই না হাসরে, পর্দা ছাড়া নাই রে শান্তি ওই না হাসরে। আউরা মামিন সবাই মিলে নামাজ পড়িতে, আউরা মামিন সবাই মিলে নামাজ পড়িতে, নামাজ ছাড়া নাই রে শান্তি ওই না মিজানে, নামাজ ছাড়া নাই রে শান্তি ওই না মিজানে। আউরা মামিন সবাই মিলে ইসলামের পথে, আউরা মামিন সবাই মিলে ইসলামের পথে, ইসলাম ছাড়া নাই রে শান্তি ওই না ফুলছিরাতে, ইসলাম ছাড়া নাই রে শান্তি ফুলছিরাতে। কে আছে গো ফুলছিরাতে? বলো বলো কে আছে? তোমার আমার এতিম নবী নৌকা বেঁধে রেখেছেন। কে বেঁধে রেখেছেন? হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দারা কানে লাগাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মান হাযাল্লাযী ইয়ারযুকুকুম মিন ইন আমসাকা বিরিজকাহু বাল্লাজু ফি উতুই ওয়া নুফুর। তিনি জীবন মরণ সরবরাহ বন্ধন করে এমন কে আছে যে তোমাদের জীবিকা দান করবে? বস্তু ওরা অবাধ্য ও শত্রু বিখ্যাত আসিল আছে হাসিল আছে। মা বোনেরা, তোমরা দুনিয়াতে আমার বন্ধু পাইছো নাকি? তোমাদের জীবন দান করবে, তোমাদের খাদ্য দান করবে, তোমরা এমন বন্ধু পাইছো নাকি যে তোমাদের সুন্দর করে শান্তি দিয়ে দিবে? মা বোনেরা গো, বন্ধু তো নাই, বন্ধু বানাইতে হবে কাকে?
আল্লাহকে।
আমার আল্লাহকে বন্ধু বানাও। আমার আল্লাহকে যদি বন্ধু বানাইতে পারো গো মা, আমার আল্লাহ শান্তির ফাইসালা দিবে। মা বোনেরা, দুনিয়াতেও শান্তি, মরণেও শান্তি, কবরেও শান্তি, হাসরে মিজানে পুলসিরাতেও শান্তি। ওই যে বিজলির আকারে পার করে দিবেন কে?
আল্লাহ,
কে পার করতে পারে?
আল্লাহ।
আমার আল্লাহ পার করতে পারে। লক্ষ্য করেন, ফামান ফামাইয়াম মুকিবান আলা ওয়াজহিহি আহদান আম্মাইয়াম সিসাইয়ান আলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহু আকবার। আরো একবার জোরে বলি আল্লাহু আকবার। যে ব্যক্তি মুখে ভর দিয়ে চলে সে ঠিক পথে চলে, নাকি সেই ব্যক্তি ঋতু হয়ে সরল পথে চলে? কোন পথে চলে? মা বোনেরা, যারা আল্লাহকে ভয় করে, যারা মহান আল্লাহকে ভয় করে, সিরাতাল মুস্তাকিম, ওই সোজা রাস্তা সরল পথে ধরে। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারা যদি সোজা পথে সরল পথে ধরতে পারেন, এখান থেকে সোজা রাজশাহী যাওয়ার নামটা কি সিরাতাল মুস্তাকিম? বলেন, এখান থেকে সোজা রাজশাহী যাওয়ার নাম সিরাতাল মুস্তাকিম? মা বোনেরা, সিরাতাল মুস্তাকিম ওই রাস্তা গো মা, যত বেলে জান্নাত না পাইবেন ওই সিরাতাল মুস্তাকিমের রাস্তায় যাওয়া লাগবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও দরদে মা বোনেরা, একটু খেয়াল করে শুনুন। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুম সামআ ওয়াল আবসারা ওয়াল আফিদাতা কলিলাম মা তাশকুরুন। আল্লাহু আকবার দেন।
আল্লাহু আকবার।
আল্লাহ একটা পরীক্ষা নিচ্ছে যে বান্দা দেখি মেঘ দেখে বান্দা যায় কি আমার পথে আছে, তাই দেখছে। এ দেখেন ভোর ভোর বিপরে সার বাঁধা শুরু করেছে।
খেয়াল করো, আল্লাহর বান্দারা বলো, তিনি তোমাদের সৃষ্টি করেছেন, তোমরা সর্বশক্তি দৃষ্টি শক্তি অন্তরণকে দিয়েছ, তোমরা অল্পই কৃতজ্ঞতা প্রকাশ করো। মা বোনেরা গো, আমার আল্লাহকে জ্ঞানগুলা দেওয়া লাগবে কাকে? কাকে দেওয়া লাগবে জ্ঞান? আমার আল্লাহ তোমার মা তোমাকে আমাকে জ্ঞানগুলা দান করে দিয়েছেন। মা বোনেরা গো, তোমাকে আমাকে আমার আল্লাহ জ্ঞানগুলা দান করেছে। তোমরা আমরা সবাই জানি যে নামাজ না পড়লে কবরে শান্তি নাই, নামাজ না পড়লে কবরে শান্তি নাই। মা বোনেরা গো, তারপরেও তোমরা নামাজ পড়তে পারো না, সত্য পথে আসিতে পারো না, পদ পদভ্রষ্ট রাস্তাতে চলে যাও। মা বোনেরা ওয়ালা দলিন আমিন, ওই যে পদভ্রষ্ট রাস্তা, আমার আল্লাহ তোমার আমার জন্য পদভ্রষ্ট রাস্তা দিয়েছে। মা বোনেরা নামাজ পড়লে জান্নাতি, না পড়লে জাহান্নামী। আমার আল্লাহ ঠিকানা দিয়ে দিবে, দুইটা দুইটা রাস্তা দিয়েছেন। সোজা পথে আসলে জান্নাত, আর বাঁকা পথে গেলে জাহান্নাম। জোরে কোন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরো একবার বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাযী যারাকুম ফিল আরদি ওয়া ইলাইহি তুহসারুন। আল্লাহু আকবার। আর বলো, তিনি পৃথিবীতে তোমাদের বংশ বিরক্ত করেছেন এবং তোমরা এই নিকট তোমার সমবেত হবে। মা বোনেরা দেখেন তো, যারা দুনিয়াতে নামাজ পড়ে, দুনিয়াতে যারা পর্দা করে, দুনিয়াতে যারা কোরআন পড়ে, মা বোনেরা গো, তাদের সম্মানই আলাদা আলাদা আছে না?
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, যারা বলছেন তার কাছে আছে, আর যার কাছে নাই তারা বলছেন। কষ্ট পাচ্ছেন আমার কথাই নাকি? হ্যাঁ, মাইকলে আসেন, মাইক মাইকে ছেড়ে দিই। এত জোরে বলার পরেও যদি আরো দিতে কন তাহলে আমার গলা শুকা গেছে, আমি আগে চা খাইলি।
চা খাইলেন, চা খাইলেন, গরমই তো নাই, ঠান্ডা ঠান্ডা চা খাইলেন, খাইলেন সব সব করে।
বক্তব্যের ভিতরে সেটা হয় না ধরো, তারপরেও এখন ধরো গলা শুকে যায় লাগে এটা তাই।
মানে মনে করছে এটি সেটি সেটি করবো, ওটা আবার আরো ইয়ে হয়ে যাচ্ছে।
মা বোনেরা দুধ খান, শরবত খান, চা খান, পানি খান, তাহলে কি বলবেন? সাকাহুম রব্বহুম সারাবান তাহুরা। আমরা তো মুসলমান, কি খালাম আমি? সাকাহুম রব্বহুম সারাবান, কোরআনে আসে না, বানাইয়ে বলছি, মার্কেট করলাম মনে হয় মুংলির বাজারে।
না কোরআনে আছে,
হ্যাঁ,
মার্কেটে পাওয়া যাচ্ছে, কোরআনে আছে,
খেয়াল করুন, রহমতের বৃষ্টি হয়ে গেল। মা বোনেরা বৃষ্টি দেখলে রাগ করেন না। অনেক মানুষ বলে যায় দেখ বৃষ্টি নামলো, জানটা কি তোকের ফেলা দিল, মরার বৃষ্টি যায় না কেন? নাউজুবিল্লাহ জোরে কন। আল্লাহর বান্দারা কান লাগান, আল্লাহ যখন খুশি হয় সেখন বাড়িতে মেহমান পাঠায়, তার চাইতে বেশি খুশি হলে আসমান খানে বৃষ্টি দেয়, তার চাইতে বেশি খুশি হলে তার ঘরে বিটি সন্তান দান করে। জোরে কন সুবহানাল্লাহ।
মা বোনেরা, আর আমার দেশে বিটি ছাল হলে মুখখান কালো হয়ে যায়। কি হয়েছে না তে বিটি বিটি, ওরে বাবা রে। মা বোনেরা, আমার আপনার রাসূল বলেছে তোমার কি হয়েছে না তে বিটি, না তে জান্নাতি। তোমার কি হয়েছে না তে দুই বিটি, না তে দুই জান্নাতি। তোমার কি হয়েছে না তে তিনটা বিটি, না তে তুমি আমার সাথে জান্নাতি। জোরে কান সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোনো বেটার কথা বলে না, কোনো বেটার কথা বলেছে যে তুমি কয় বেটা, তুমি আমার সাথে জান্নাতি, তোমার দুই বেটা আমার সাথে জান্নাতি, এ কথা বলেছে? বিটির জন্য বলেছে জোরে কান সুবহানাল্লাহ। আর আজকে বিটি দেখলে মুখ কালো হয়ে যায়।
সুবহানাল্লাহ।
মা গো কালো করো না, তোমার বিটি বিক্রি করতে টাকা লাগে না, মাংনা বিয়ে হয়ে যায়, ঠিক কি না? বিটি বিয়া দিতে টাকা লাগে, মাংনা বিয়ে হয়ে যায়। জোরে কান সুবহানাল্লাহ। এবার আসুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইয়াকুলুনা মাতা হাযাল ওয়াদু ইন কুনতুম সাদিকিন। আল্লাহু আকবার। ওরা বলে তোমরা যদি সত্যবাদী হও তবে বলো এই প্রতিশ্রুতি কখন বাস্তবায়িত হবে। তোমরা যদি সত্যবাদী হও তোমরা বলে দাও এই বাস্তবায়ন কখন শুরু হবে। মা বোনেরা, বাস্তবায়ন কখন শুরু হবে আমার আল্লাহ ভালো জানে বাস্তবায়ন কখন শুরু হবে। এইবার আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে তোমরা সত্যবাদী হয়ে আমার ইবাদত করতে থাকো, তারপরেই তোমাদের বাস্তবায়ন হয়ে যাবে। জোরে কন, কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহি ওয়া ইন্নামা আনা নাযিরুম মুবিন। তারা এবং বলো এর জ্ঞান কেবল আল্লাহরই নিকট আছে, আমি কেবল সম্পুষ্ট সত্য কাম সতর্ককারী মাত্র। আমার আল্লাহ সতর্ককারী। মা বোনেরা গো, আমার আল্লাহ কোরআন দিয়েছে সতর্ককারী বানানোর জন্য। সতর্ককারী হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে না নামাজ ছেড়ে দেওয়া লাগবে?
নামাজ পড়া লাগবে।
যারা বলছেন তারা বুঝি পড়বেন, আর যারা বলছেন না তারা বুঝি পড়বেন না। এই সতর্কবাণী কি করা লাগবে? নামাজ পড়া লাগবে কি না?
নামাজ পড়া লাগবে।
নামাজ ছেড়ে দেওয়া লাগবে? সুদ ঘুষ খাওয়া লাগবে? চগলখুরি গীবত করা লাগবে? মিথ্যা কথা বলা লাগবে? পেট খালি পিঠ খালি কপালের ফুটা দিয়ে বেড়ানো লাগবে?
না না, আরো সর্বনাশ।
আমি বলি নাই, কে বলছে?
কোরআন বলছে,
আপনারাই বলেন কে বলছে?
কোরআন বলছে।
কোরআন যদি না বলে তো মা আমি বলতাম না, আমাকে বলা লাগবে, হক কথা বলবো। কারো তিতা লাগলো দেখার নাই, কারো মিঠা লাগলেও দেখার নাই। মা বোনেরা ভালো লাগলে শুনো, না লাগলে আউট গেট আউট, আইসে গেট আউট। খেয়াল করে শুনুন, গেছে, পাতি হারা দিছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আউম ফালাম্মা রাআউহু যুলফাতান সিআত উজুহুল্লাযিনা কাফারু ওয়া কিলা হাযাল্লাযী কুনতুম বিহি তুআদুন। আল্লাহু আকবার। যখন শাস্তি যখন শাস্তি আসন দেখবে তখন অবিশ্বাসীদের মুখমণ্ডল স্থান হতে পড়বে এবং ওদের বলা হবে এটি তোমাদের চেয়েছিলে, এটাই তোমরা চেয়েছিলে। মা বোনেরা কারা চেয়েছিল? মা বোনেরা গো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুখমণ্ডল দেখলেই মুখমণ্ডল দেখেই বলে দিবে এরাই অথচ অথচ অসৎ কাজকারী ছিল। এরা কি ছিল?
অসৎকারী
অসৎ কাজকারী ছিল। তাদের একে কি বলা হবে?
বাদ রাখেন না, সব ইয়া করলি
লাইন কেটে দিলে লাইন তোলা খুব কষ্ট হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আরাআইতুম ইন আহলাকি ইয়াল্লাম কানি ইয়াল্লাহু ওয়া মাম্মা ইয়া আউরাহিমা ফামাই ইউজিরুল কাফিরিনা মিন আযাবিন আলিম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আর একবার বলবেন কি আল্লাহু আকবার?
আল্লাহু আকবার।
মা বোনেরা জেনে রাখুন, তুমি বলো তোমাদেরকে লক্ষ্য করেছিল যে যদি আল্লাহ আমাকে তোমাম আমার সঙ্গীদের বিকৃষ্ট করবেন, তাদের উপর অনুগ্রহ করেন, তাতে অবিশ্বাসীদের কি আছে তাই ওদের মর্মদুখ শাস্তি হবে এবং রক্ষা হবে করবে। মা বোনেরা যারা ইমান আনে আবার ছেড়ে দেয়, মানে মাহে রমজান, রমজান মাস আসলে মা বোনের রমজান মনীষী কি আর বলবো গো মা, রমজান দেখলেই কোরআন বেশি পড়া লাগে, নামাজও বেশি পড়া লাগে। ভাবি তারা বিয়ে একা পড়ো না, আমাকে একটু সাথে নিও। মা বোনেরা দুই দিন আসিল, তিন দিন কারে দিন আজান হয়ে যায়, ভাবি আমার বাড়িতে আর নামাজে আসে না। ভাবির দিকে তাকাইতে তাকাইতে রাত দশটা বেজে যায়। আরো তারা বলে নামাজ শুরু করো, বসে থাকার সময় নাই, তারা বিয়ে আছে নামাজ আছে, বাড়িতে যাওয়া খাওয়া দাওয়া লাগবে, তাড়াতাড়ি ছাড়ো তাড়াতাড়ি ছাড়ো। মা বোনেরা গো পরের দিন সকালবেলা দেখা যাবে ভাবি ঝাড়ু দিতেছে। ও ভাবি কালকে নামাজে আসছিলেন? ও বোন কো না, শরীর আমার একবারে তেনা তেনা হয়ে গেছে, আমি আর আসতে পারি। আল্লাহর বান্দারা কানে লাগাও, তোমার শরীরের বুঝি দয়া আছে আর আমার শরীরের বুঝি দয়া নাই।
তোমার আমাদের শরীরের ভাঙতি আছে আর আমার শরীরের ভাঙতি নাই। তুমি স্বামী সংসার করো, তুমি রোজা রাখো, নামাজ পড়ো, আর আমি মনে হয় রোজা রাখি নাই, আমি মনে হয় নামাজে পড়ি নাই, আমি মনে হয় কোরআন পড়ি নাই। তোমার শরীরের ক্ষয় আছে আর আমার শরীর আমার আল্লাহ ক্ষয় করে দিছে, অক্ষয় করে দিয়েছে। মা বোনেরা কথায় কিন্তু কথা বেড়ে যায়, কথাই কথা বেড়ে যায়। একটা মূর্খ গো মা, মূর্খ, এত মূর্খ আল্লাহর ভক্ত, এত মূর্খ আল্লাহর ভক্ত। মা বোনেরা গো, এইবার মসজিদে যাবে, ঘরে বাতি জ্বালাইয়ে গিয়েছে, অনেক দূরে যাইতে মনে পড়েছে ঘরে বাতি জ্বালাইনি আছে। মা বোনের ওখান থেকে ঘুরে এসেছে, বাড়িতে ছিল গো রাখাল, বাড়িতে কি ছিল কর্মচারী। এইবার কর্মচারী বাতি লিপি দিয়েছে। ওই মানুষটাকে আসা দেখে বলেছে, তুমি কেন বাড়িতে আসলেন হুজুর, আপনি কেন বাড়িতে আসলেন? নাতে ঘরে বাতি জ্বালাইয়ে থুয়েছি। নাতে বাতি জ্বালাইয়ে থুয়েছেন তো কি হয়েছে, আপনার বাতি তো আমি লিপি দিয়েছি, আপনি কেন আসলেন? আপনার স্যান্ডেলের তয়া ক্ষয়া গেল, আপনার স্যান্ডেল ক্ষয়া গেল না? ও তোমার পায়ে স্যান্ডেল ক্ষয়া যা, তুমি আল্লাহর পাও দিয়া জনম জনম হেঁটে বেড়াও, তোমার পায়ের চামড়া বুঝি ক্ষয় না? ক্ষয়ছে, ক্ষয়ছে। কথা কন না কেন?
হয়েছে হয়নি তো।
হ্যাঁ মা বোনেরা আমার আল্লাহর খেয়াল করে শুনুন, আমার আল্লাহ যেই পায়ে চামড়া দিয়েছে, ঠিক করে বলবেন কোনোদিনই চামড়া ক্ষয়াইছে? দেখেন স্যান্ডেল পায়ে দিয়ে হাঁটেন, টাকা দিয়া কিনেন তো ব্যথা লাগে, তাই না? টাকা দিয়া কিনেছেন, ব্যথা লেগেছে। মা বোনেরা গো, স্যান্ডেলের ক্ষয়া যায়, আর তোমার পায়ে চামড়া কোনোদিনে ক্ষয়াই নাই। মাথা চুলগুলা কাটা লাগে মা বোনেরা গো, দাড়িগুলো কাটা লাগে, জীবনে কোনোদিন চোখের পাপড়ি ভুরু কাটা লাগলো না।
না, আল্লাহর দয়া
কার দয়া, কার দয়া কন? খেয়াল করেছেন আমার আল্লাহ কোন দিকে গেছে? ও আল্লাহর বান্দারা কানে লাগাম, এটাই শেষ নাই গো মা। বিদ্যুৎ পুড়াইলা বিল দেওয়া লাগে, মাসে মাসে বিল দেওয়া লাগে না?
দেয়া লাগে। হ্যাঁ,
আল্লাহর বান্দারা কানে লাগাও, মায়ের পেড়ে থেকে পড়ে পর্যন্ত আমার আল্লাহর বিদ্যুৎ দিয়া পৃথিবী দেখে বেড়াও। আমার আল্লাহকে কয়দিন বিল দিয়েছ?
একদিনও না।
কেন বিল দেন না কেন? আল্লাহকে বিল দেওয়া লাগবে না?
না,
হ্যাঁ, আল্লাহর কেন বিল দেন না? আল্লাহ যখন একবারে বিলের বিল যখন একবারে নিতে লাগবে সেখন দিতে পারবেন? মাসে মাসে শোধ করবেন। আল্লাহর বান্দারা কষ্ট পাচ্ছেন নাকি? আল্লাহ আল্লাহ জিকির করো, নূর নবীজির কালেমা পড়ো, মিছে দুনিয়ার মায়া ছাড়ো। আল্লাহু আল্লাহ।
আল্লাহু আল্লাহ, আল্লাহু
আল্লাহু আল্লাহ জিকির করো, নূর নবীজির কালেমা পড়ো, মিছে দুনিয়ার মায়া ছাড়ো। আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহ জিকির করো, নামাজ রোজা কালেমা পড়ো, দিলের অহংকার ছেড়ে দিও। আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ।
ফুলের সাথী প্রজাপতি, চাঁদের সাথী তাহারা, আমার সাথী নাই রে আল্লাহ ফজরের সালাতে সাহারা। আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহ জিকির করো, নূর নবীজির কালেমা পড়ো, দিলের অহংকার ছেড়ে দিও।
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ।
ফুলের সাথী প্রজাপতি, চাঁদের সাথী তাহারা, আমার সাথী নাই রে আল্লাহ ফজরের সালাতে সাহারা। আল্লাহু আল্লাহ।
আল্লাহু আল্লাহ।
ভবের মেলা রঙ্গের খেলা কে বা কয়দিন রহবে, রং মহলের বাসার ছেড়ে আবার চলেও যেতে হবে। আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহ জিকির করো, নূর নবীজির কালেমা পড়ো, মিছে দুনিয়ার মায়া ছাড়ো। আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহ জিকির করো, নামাজ রোজা কালেমা পড়ো, দিলের অহংকার ছেড়ে দিও। আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ।
ফুলের সাথী প্রজাপতি, চাঁদের সাথী তাহারা, আমার সাথী নাই রে আল্লাহ জহুরের নামাজ ছাড়া। আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ।
ভবের মেলা রঙ্গের খেলা কেবা কয়দিন রহবে, রং মহলের বাসার ছেড়ে আবার চলেও যেতে হবে। আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহ
দুই দিনেরই দুনিয়াদারি, দুই দিনেরই হাট বাজার, দুই দিন পরে চলে যেতে হবে সোনারি সাজানো সংসার। আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহ জিকির করো, নূর নবীজির কালেমা পড়ো, মিছে দুনিয়ার মায়া ছাড়ো। আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহ জিকির করো, নামাজ রোজা কালেমা পড়ো, দিলের অহংকার ছেড়ে দিও। আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ।
ফুলের সাথী প্রজাপতি, চাঁদের সাথী তাহারা, আমার সাথী নাই রে আল্লাহ আসরের সলাতে সাহারা। আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ।
একদিন তোমায় চলে যেতে হবে অসিনপুরে, সেখানে তোমার হিসাব হবে, হিসাবের কথা স্মরণ করো, পরকালের রাস্তা ধরো। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।